জ্যৈষ্ঠ মাস পেরিয়ে শ্রাবণও চলে গেল, এখন ভাদ্র মাস। আর এই সময় লাউটা কিন্তু খুব ভালো আসছে বাজারে। তো কচি দেখে একটা লাউ নিয়ে এসে ভাবলাম কি রান্না করা যায়, তো কেননা বেঙ্গলির একটা অথেন্টিক রেসিপি আজকে বানানো যাক। তো চলুন দেখে নিন আমি এই লাউটা দিয়ে কি রেসিপি আজ বানাচ্ছি। তো দেখুন, বাড়িতে একটু চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম কেননা একটু lau chingri বানানো যাক। একদম মুখে লেগে থাকার মতন lau chingri, bengali authentic recipe. তো দেখুন একদম কচি লাউ নিয়ে সেটাকে আমি কেটে নিয়েছি, আর এবার খোসা ছাড়িয়ে একদম জিরি জিরি করে কেটে নিচ্ছি। তো লাউ দেখুন এভাবে আমি কুচিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ তো আগেই আনা ছিল, বাছাবাছির ঝামেলা নেই। তো ফ্রিজ থেকে অলরেডি আমি চিংড়ি মাছটা বের করে রেখেছি। এদিকে লাউ আমার মোটামুটি কুচোনো কমপ্লিট, কিছুটা হয়ে গেছে, আর এইটুকু কাটলেই লাউটা কমপ্লিট। তো বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল বাটনটা প্রেস করে দিলে নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন লাউ কমপ্লিট কাটা, এখন তুলে নিচ্ছি। এবার লাউগুলোকে আমি একটু বয়েল করে নেবো, খুব বেশি বয়েল না, জাস্ট ভাপানো যেটাকে বলে আর কি। তার আগে আমি চিংড়ি মাছটা একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। দিচ্ছি নুন, আর এবার দেবো একটু হলুদ, মাখিয়ে এটাকে সাইড করে দেবো। চিংড়ি মাছের স্বাদই আলাদা, চিংড়ি মাছ খেতে ভালোবাসে না এমন কোনো বাঙালি বোধহয় নেই। আর যেহেতু কাঁটা থাকে না, তার জন্য বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের। এক কড়াইয়ে জল দিয়ে দিলাম, কারণ এবার লাউটাকে আমি ভাপিয়ে নেব। একটু শুধু হলুদ দেব, দিয়ে লাউটাকে মিনিট পাঁচ সাত ভাপিয়ে নিচ্ছি। এতে লাউটা খুব সুন্দর মোলায়েম হবে, মানে দেখতেও ভালো লাগবে আর রান্নাটাও খেতে খুব ভালো লাগবে। তাহলে কিন্তু ছ্যাঁকড়া ছ্যাঁকড়া থেকে যায়। তো লাউ ভাপানো হয়ে গেলে তুলে নিয়েছি। এখন ওই কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আমি কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করছি। এবার ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। এই ফোড়নেই কিন্তু লাউ চিংড়িটা খেতে বেশি ভালো লাগে। তো ফোড়নে যখন সুন্দর গন্ধ বেরোবে, এর মধ্যে ভাপানো লাউটা আমি অ্যাড করে দিলাম। এবার তেলের মধ্যে এটাকে কিছুক্ষণ আমি সাতলাতে থাকবো।
যখন কিছুটা লাউটা কমে আসবে তখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দেবো। আমি কিন্তু চিংড়ি মাছ ভাজিনি, কারণ আমি জানি এই রান্নাটা হতে হতে আমার চিংড়ি মাছও খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। তো তার আগে আমি এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা, ধনে আর আদা বাটা। আমি কিন্তু জিরের গুঁড়ো দিইনি, শুধুমাত্র ধনের গুঁড়ো দিয়েই রান্নাটা করছি। এবার মশলার যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এই যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন ওপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু ধনে বাটাও দিতে পারেন। তো আমি ধনের গুঁড়ো ইউজ করেছি। তো বাটা মশলা দিলে অবভিয়াসলি খেতে তো আরও বেশি টেস্ট হয়ই, পারলে বাটা মশলা দেবেন, তাহলে আরও ভালো খেতে হবে। ভালো করে সব কিছু মিশিয়ে দিয়ে এবার ঢেকে দেব। আর লাউটাকে আমি একদম মিডিয়াম আঁচে ঢেকে ঢেকে রান্না করব। নুন দিয়ে দিলাম প্রয়োজন মতো। ভালো করে মিশিয়ে দিয়ে এবার কভার করে দেব। খুব বেশি টাইম কিন্তু নেবে না, যেহেতু লাউটা আমার ভাপানো আছে। এই লাউ চিংড়িটা দিলে কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো খেতে হয়। জাস্ট ধনে আর আদা বাটাতে এই রান্নাটা কিন্তু অসাধারণ খেতে লাগে। তো দেখতে পাচ্ছেন লাউ কমে কতটুকু হয়ে গেছে। দেখে নিলাম লাউটাও গলে গেছে। এখন দেখুন হয়ে গেছে রান্না কমপ্লিট, শুধু সার্ভ করে দিচ্ছি। তো দেখতে পারলেন কত ইজি একটা রান্না, অথচ স্বাদে অতুলনীয় বাঙালি lau chingri। অবশ্যই ট্রাই করবেন এই সিম্পল রেসিপিটা, আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। তো আজ তাহলে রাখছি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।